এরকম করে তো আর চলে না রে। সংসারে তো নুন আনতে পান্তা ফুরোনোর দশা। আর তোর বাবাকে বলাও যা, না বলাও তাই। ওই লোকের বাড়ি পুজো করে কটা টাকা আর রোজগার হয়।
তুমি কিচ্ছু ভেবো না মা, আমাকে একটু বড় হতে দাও, আমি ঠিক সব সামলে নেব, তোমার সব দুঃখ দূর করব।
আমার কি সেই কপাল হবে রে? ততদিন বাঁচলে বাঁচি। তোর বাবা যদি একটু সংসারের কথা ভাবতো তবে। এই কি করলে একটু ভালো হবে, একটু সুখের মুখ দেখব।
দেখবে দেখবে, <laughs> দেখে দেখে চোখে ছানি পড়ে যাবে। এত সুখ আসবে আমাদের জীবনে যে সুখের সমুদ্রে একেবারে হাবুডুবু খাবে। <laughs>
বলি চুরি করেছো না ডাকাতি? মানে রাতারাতি তোমার হলোটা কি বলতো? বলি মাথাটা কি পুরো খারাপ হয়ে গেছে? পেটে দানা পানি পড়বার ঠিক নেই, উনি কি না আমাদের সুখ এনে দেবেন।
এবার যা একটা খবর পেয়েছি শুনে তোমারও একেবারে তাক লেগে যাবে। ও, এতদিনে মনে হচ্ছে আমাদের কপাল এবার খুলবে, বুঝলে?
বলি অত নাচানাচি না করে কাজের কথাটা বলবে?
মহারাজ মহারাজ এবার রাজপুরোহিত নিয়োগ করবেন। মনের মতো ব্রাহ্মণ পেলে তাকে একেবারে মাথায় করে রাখবেন। তাই আমি ঠিক করেছি আমি সেখানেই যাব, বুঝলে?
তোমার যা মুরদ তা আমার ভালোই জানা আছে। তুমি যে সেখানে গুঁড়িও গুলতে পারবে না সে আমি এখন থেকেই জানি। তোমার ওপর আমার কোনো ভরসা নেই।
তাহলে চলো না, আমরাও বাবার সঙ্গে যাই, আমরাও মহারাজকে সেবা করে খুশি করব।
আমিও তাই ভাবছিলাম।
বেশ তো, তোমাদেরও যদি আমার সঙ্গে যেতে ইচ্ছে করে তবে এখনই চলো, আমরা সবাই এখনই মহারাজের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে পড়ি। রাস্তাটাও তো বড় কম নয়। ও, পথ যেন আর শেষ হতে চায় না। যাচ্ছি তো যাচ্ছি, আর কতটা যে যেতে হবে কে জানে।
হ্যাঁ গো, বলি আমরা উল্টো পথ ধরিনি তো? মানে তুমি ঠিক জানো তো? আমার কিন্তু কেমন যেন একটু অন্য রকম লাগছে। রাস্তায় মানুষজন কেউ নেই, সব কেমন খাঁ খাঁ করছে।
হ্যাঁ বাবা, এই জায়গাটা কি বাজে, আমার আর একটুও হাঁটতে ভালো লাগছে না।
আমিও আর হাঁটতে পারছি না, এই এখানে বসে খানিকক্ষণ জিরিয়ে নি।
ও, এই মা ছেলেকে নিয়ে আচ্ছা ঝকমারি হলো তো দেখছি। সঙ্গে নিয়েও আসবো, আবার কথাও শুনবো। এখন মনে হচ্ছে আরেকজন কেউ এসে যদি সাহস দিত।
এ মা, ভীতু ভীতু, সাহস নেই, এত বড় লোক খালি ভয় পায় আর খালি একে ওকে ডাকে।
এই তুই কে রে, আমার বাবাকে ভীতু বলছিস? মোটেই না, আমার বাবা মোটেই ভীতু নয়।
তবে যেন আমি শুনছিলাম কাকে যেন সাহস দিতে ডাকছে। তবে আমি যখন এসে গেছি তখন আর তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
তুমি কে বাবা? আর এই জঙ্গলেই বা কি করছো?
আমার নাম সহস্রদল, আমি এই জঙ্গলেই থাকি, আর আমার পক্ষীরাজ ঘোড়ায় চেপে যখন ইচ্ছে হয় তখনই এদিকে সেদিকে ঘুরে আসি।
ও বাবা, তোমার আবার ঘোড়াও আছে? আমার না ঘোড়ায় চড়ার খুব শখ। ঘোড়ায় চড়ে বেশ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাব।
বেশ তো, তুমি যদি আমার বন্ধু হও তবে দুই বন্ধু মিলে খুব ঘুরে বেড়াবো ঘোড়ায় চেপে, কেমন?
আমি রাজি, চলো আজ থেকে চম্পক দল আর সহস্র দল আমরা দুই বন্ধু। আরে আরে দাঁড়াও দাঁড়াও, এটা তো খেয়াল করিনি, আমাদের নামেরও কি সুন্দর মিল।
বাহ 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 বাহ, বন্ধুকে পেয়ে তো দেখছি খিদে তেষ্টাও মাথায় উঠে গেছে। হ্যাঁ, <laughs> আর কোনো কষ্ট নেই।
তোমরাই বা এখানে বসে থেকে থেকে কষ্ট করবে কেন? কাছেই আমার বাড়ি, আমার সঙ্গে এসো, আমি তোমাদের আমাদের বাড়ি নিয়ে যাই। এসো বন্ধু, আমার হাত ধরো, আগে আগে যাই চলো।
ছেলেটা সেই কখন বেরিয়েছে, এখনো ঘরে ঢোকার নাম নেই। ওহ, কোথায় যে এমন টই টই করে ঘুরে বেড়ায়। কিন্তু ও- ওইদিকে কারা সব যেন আসছে মনে হচ্ছে। দেখি তো ভালো করে দেখি।
মা, ও মা, এই তো এই তো আমি এসে গেছি মা। আর দেখো সঙ্গে কাদের নিয়ে এসেছি। এই দেখো, এ হলো চম্পক, আমার নতুন বন্ধু, আর এরা চম্পকের বাবা আর মা। দেখো না, দেখো না, এরা সবাই জঙ্গলের মধ্যে কেমন ছটফট করছিল, তাই এদের সবাইকে একসঙ্গে নিয়ে চলে এলাম।
ছেলেটা আবার এসব কাদের ধরে আনলো? তবে বাড়ি বয়ে যখন নিয়েই এসেছে তখন আর তাড়িয়ে দিয়ে কাজ নেই, তার চেয়ে বরং দেখা যাক এরা কি চায়, তারপর না হয় এদের। হ্যাঁ হ্যাঁ, সেসব তো ঠিক আছে, কিন্তু এরা মানে এদেরকে নিয়ে মানে একরকম দুম করে।
ওর কোনো দোষ নেই। মহারাজের কাছে যাচ্ছিলাম, পথে ক্লান্ত হয়ে যখন একটু জিরিয়ে নেবার মতলব করছিলাম তখনই ওর সঙ্গে দেখা, আর তারপর ওর সঙ্গে সঙ্গে এখানেই চলে এলাম। মানে এই এদিকে কোথাও যদি একটু ওই উম, জিরিয়ে নেওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ মা, এরা বরং এখানেই থাক, আমিও তাহলে চম্পকের সঙ্গে একটু খেলে নিতে পারি। চল চল চম্পক, এখনই একবার ঘুরে আসি, আয় আয় চলে আয়।
তাই বলছিলাম, মানে ওই আহ, যদি তেমন অসুবিধে না থাকে আহ, তবে না হয় দিন কতক এখানে বিশ্রাম নিয়ে ওই এই হাত পা গুলো একটু আরাম করে ছড়িয়ে দিয়ে তারপর আবার না হয় মহারাজের কাছে যাব।
এদের এক্ষুনি এখান থেকে তাড়িয়ে দিয়ে কাজ নেই, বরং এদেরকে দিয়ে কাজের কাজ করিয়ে নিতে হবে।
বেশ, সে না হয় থাকলে কদিন, কিন্তু এখানে থাকতে গেলে আমারও যে একটা শর্ত আছে। এখন তাতে যদি রাজি থাকো তবে না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রাজি, হ্যাঁ আমি রাজি।
বেশ, তবে শোনো।
শেষে কপালে এও ছিল ব্রাহ্মণ হয়ে কিনা পশু শিকার। ইয়ে একেবারে শর্তের ছিঁড়ি, প্রতিদিন পশু শিকার করে নিয়ে যেতে হবে। ওনাদের নাকি আবার মাংস না হলে চলে না। নাও এবার ঠেলা সামলাও। ওই ওই তো, ওই ওই তো কি একটা নড়ছে বলে মনে হলো। তবে রে দেবই লাঠি দিয়ে ঝপাং করে। যা, এটাও ফসকে গেল।
এই এক আমার কাজ হয়েছে, এই হেসেল ঠেলে ঠেলে এবার গায়ে গতরে ব্যথা ধরায়, আর এদের পেট বলিহারি, এত এত নাদা নাদা খেতে হবে। উহ,
সেই কখন থেকে বসে বসে একটা বুনো শুয়োর আর দুটো সজারু মেরেছি, আবার না হয় কাল দেখা যাবে। আরে দেখি দেখি দেখি, ওগুলো আবার কি? মানুষের মাথার খুলি। আর আরে এই তো, এই তো কঙ্কাল। আরে আরে ওদিকে আরো আছে। ব্যাপারটা কি, এখানে এত কঙ্কাল এলো কি করে?
নে, এখান থেকে পালা, একেবারে যা হাতে পাই গুটিয়ে নিয়ে পালাই।
এই যা, তরোয়ালটাই ভেঙে গেল। এবার আমি কি দিয়ে লড়বো? না না, এই খেলা আর খেলবো না।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। আমার আবার খুব জোর খিদেও পেয়েছে। দেখি দেখি ওখানে কি খাবার পাওয়া যায়।
চল চল, রান্নাঘরে গিয়ে দেখি মা কি রান্না করে রেখেছে।
দাও দাও, কি আছে দাও দেখি। খিদেতে আমার পেটের ভিতরে যেন একসঙ্গে কুড়িটা ইঁদুর হাডুডু খেলছে।
সব রান্নাই তো হয়ে গেছে, কিন্তু ওই মাংসটাই যা এখনো হয়নি। তোরা বস, তোরা বস, আমি বরং ঝপ করে তোদের মতো একটু কিছু করে দিই। হ্যাঁ, সর্বনাশ! এ এ কি কাণ্ড, এ তো সব ফাঁকা দেখছি। আ- আরে আরে একটু আগেও তো ছিল, আমি সব গুছিয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু কি করে হলো? এবার আমি ছেলেগুলোকে কি রেঁধে দেব? না না, আমার মাথায় তো কিছুই ঢুকছে না। উফ, আরে এমন যেন একটা শব্দ পাচ্ছি মনে হচ্ছে, দেখি তো ব্যাপারটা কি।
হ্যাঁ, সর্বনাশ!
না, এমন লুকিয়ে চুরি আর চলবে না। আর প্রতিদিন এই মোষটা শুয়োরটা, আর ভালো লাগছে না। ছি ছি ছি, এসব যেন সব একঘেয়ে। অনেক দিন হয়ে গেছে, কতদিন ওই মানুষের মাংস খাইনি। সেই কবে এখানকার মহারাজ আর তার গোষ্ঠীকে শেষ করে জাঁকিয়ে বসেছি। এবার মুখের স্বাদটা বদলাতে হবে। সহস্রদল মহারাজের ছেলে হলেও ওর শরীরে আমার রক্ত বইছে। ওকে আমি কিছু করব না, কিন্তু ওদের আমি ছাড়বো না, ছাড়বো না। এবার ওই ব্রাহ্মণ ব্রাহ্মণী আর ওই নধর ছেলেটার ঘাড় মটকাবো।
তার মানে আমাদের মেরে এই ছেলেটাকেও শেষ করবে। কিন্তু কিন্তু আমরা মরেই মরবো, ছেলেটাকে তো মরতে দেওয়া যায় না। যে করে হোক ছেলেটাকে বাঁচাতে হবে। ওরে চম্পক, ওঠ রে চম্পক, ওঠ, আর যে বেশি সময় নেই। এই বেলা উঠে সব বুঝে নে। ওঠ বাবা, উঠে পড়।
আহ, আবার কি হলো?
যদি বাঁচতে চাস তো এক্ষুনি পালা বাবা, এক্ষুনি পালা। সহস্র দলের মা এক রাক্ষসী, ও এখনই তোকে মেরে তোর হাড় কখানা চিবিয়ে খাবে বাবা।
সে কি? তবে তো তোমাদেরও খুব বিপদ। না না, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না।
আমাদের কথা ছেড়ে দে, আমরা আর কদিনই বা বাঁচবো, কিন্তু তোকে এখন অনেক দিন বাঁচতে হবে বাবা। তুই বাঁচলেই আমরা বাঁচবো বাবা, পালা। আমাদের এখানে কি হলো না হলো সেটা বোঝার জন্য এই কৌটোটা রাখ। এটা ভালো করে খেয়াল করলে জেনে যাবি আমাদের কি হলো।
কি আছে এতে? আর কি করে আমি কি করে আমি সব বুঝে যাব সেটাই তো বুঝতে পারছি না। হুম, দেখি দেখি কি আছে এতে।
এতে আছে এই দুধ। এবার মন দিয়ে শোন আমি কি বলছি।
তুমি যখন এত করে বলছো তখন না হয় আমি চলেই যাব। তুমি কিচ্ছু ভেবো না মা, আমি তোমাদের সব আশা পূর্ণ করব। আমি এখনই যাচ্ছি, কিন্তু আমার বন্ধু সহস্রদল, তাকেও ছেড়ে চলে যেতে হবে।
কারোর জন্য অপেক্ষা করতে হবে না, কাউকে বিশ্বাস নেই। ওই রাক্ষসীর ছেলেও মনে মনে কি ফেঁদেছে কে জানে। বাঁচতে চাস তো একাই পালা।
চল রে আমার ঘোড়া, আজ তুই পারিস আমাকে বাঁচাতে। চল রে আমার পক্ষীরাজ, নে লাগা ছুট।
আরে চম্পক আবার এই ভোরে চললো কোথায়? আমাকে না নিয়ে এরকম ছুট লাগালো? না না, ওর আবার কোনো বিপদ হলো না তো? ওকে কিছুতেই একা ছাড়া যাবে না। ও আমি যাই, ওর পিছনে ছুট লাগাই।
ওরে ভাই, ও ভাই চম্পক, একটু দাঁড়াও ভাই, আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ তুমি? একবারটি শুনে যাও।
সহস্রদল ঠিক টের পেয়েছে, আমি জানি ও ঠিক আমাকে ছেড়ে থাকতে পারবে না, কিন্তু ওর জন্য এখন দাঁড়িয়ে পড়লে চলবে না। মায়ের সেই কথাটা তো আমার মনেই ছিল না। না না, এখনই একবার দেখি তো সেই দুধটা কি অবস্থায় আছে। আরে আরে, এই তো দুধটা কেমন হালকা লাল রঙের দেখাচ্ছে। তার মানে না না, এখন আমি কি করি? ওগো, কেউ আমার বাবাকে মাকে বাঁচাও, আমার বাবার খুব বিপদ, বাঁচাও।
এ কি, চম্পক বাবাকে বাঁচানোর কথা বলছে কেন? কি হয়েছে ওর বাবার?
না, সারা রাত ধরে শিকার করে শরীরটা আর বইছে না। এইবার এই পুকুরে কটা ডুব দিয়ে ঘরে গিয়েই শুয়ে পড়বো। আ, আ, এই, আ, এই, আ।
তিনজনকেই খাবো, তোকে দিয়েই শুরু করব। এই দেখ কেমন করে তোর পেটটা ফুটো করি দেখ।
মেরে ফেললো রাক্ষসী, বোধহয় আমার বাবাকে মেরেই ফেললো। মা বলেছিল দুধের রং হালকা লাল হলেই বুঝতে হবে বাবার কোনো বিপদ হয়েছে। আমি ঠিক বুঝেছি, বাবা আর নেই।
রাক্ষসী চম্পকের বাবাকে মেরে দিয়েছে? কোন রাক্ষসীর কথা বলছে চম্পক? কিন্তু কিন্তু সে হঠাৎ করে চম্পকের বাবাকে মেরেই বা ফেলবে কেন? চম্পক, চম্পক দাঁড়া ভাই, দাঁড়া।
আমার মন বলছে এবার আমার মায়েরও খুব বিপদ। দেখি দেখি দুধের রংটা আবার কেমন হলো দেখি। যা ভেবেছি তাই, দুধের রং গাঢ় লাল, তার মানে এবার মাকেও শেষ করেছে। ও মা গো, ও গো, তোমার আবার কি দশা করলো গো? ও মা, আমার মায়ের কি হলো গো?
ভাই চম্পক, এবার তোমায় বলতেই হবে কি হয়েছে। তুমি এরকম কাঁদছো কেন ভাই?
একদম আমার কাছে আসবি না, তুই একটা রাক্ষস।
কি বোকার মতো কথা বলছো?
তোর মা এক মায়াবিনী রাক্ষসী, এখন সে আমার বাবা মাকে মেরে নির্ঘাত আমাকে মারতে আসছে।
আমার মা রাক্ষসী? কিন্তু কিন্তু এটা তো আমি আগে কখনো টের পাইনি। না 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 না, এ হতেই পারে না। কিন্তু কিন্তু এটা সত্যি হলে এখন তো এখন তো চম্পকেরও বিপদ।
আমায় ফাঁকি দিয়ে পালাবি কোথায়? কোথায় পালাবি? তোকেও শেষ করবো, শেষ।
আমায় না মেরে তুমি আমার বন্ধুর গায়ে হাত দিতে পারবে না।
তবে রে, তাহলে তোকেই আগে খাই।
তবে এই দেখ।
আহ আহ আহ! শেষে তুই তুই আমার ছেলে হয়েও আমাকে মারলি। ওরে বামুনের ছেলে, তুই কি ভেবেছিস আমার ছেলেকে হাত করে আমাকে মারলেই তুই বেঁচে যাবি? সেটা হবে না। তুই যেখানে যাবি সেখানেই তোকে মরতে হবে, তাও রাক্ষসের হাতে। রাক্ষসেরা তোর পিছু ছাড়বে না, মরতেই হবে। তোর কপালে ঘোর বিপদ, ঘোর বিপদ, ঘোর বিপদ।
ও, কোত্থেকে যে এই রাক্ষস এসে রাজ্যের সমস্ত লোকজনকে মারতে আরম্ভ করলো, আর দেখে দেখে আমার রাজ্যে আসতে হবে। না না মন্ত্রী, আমি আর কিছুই ভাবতে পারছি না। কোনো বন্দোবস্ত না করলে অল্প দিনের মধ্যেই রাজ্য একেবারে ছারখার হয়ে যাবে।
কিন্তু কি বন্দোবস্ত করবেন আপনি মহারাজ?
আমার মাথায় একটা অন্য পরিকল্পনা আছে।
এটা আপনি কিন্তু একটা বেশ ভালো উপায় ভেবেছেন মহারাজ। আমি এখনই।
সে যা ইচ্ছে করতে পারবে।
এই নতুন রাজ্যে কোথায় যাব, কি করব, কিছুই তো বুঝতে পারছি না।
এখন সামনে ওই বাড়িটা দেখা যাচ্ছে, চল ওখানেই যাই। ওখানেই গিয়ে বলি অন্তত আজকে রাতটা আমাদের থাকার একটা ব্যবস্থা করুক, কাল না হয় অন্য কোথাও কিছু একটা ব্যবস্থা খুঁজে নেব। ও যাই বলিস আর তাই বলিস, বেড়ে রান্না করেছে কিন্তু একেবারে হাত চেটে খেতে ইচ্ছা করছে।
এই যে শোনো, তোমাদের শোয়ার ব্যবস্থাও করে দিয়েছি, তোমরা এবার হাত মুখ ধুয়ে বিশ্রাম করো। আমি আবার যাই ওদিকটা দেখি, ওদিকে যে কি করা যায়।
হুম হুম, কোথাও একটা গন্ডগোল নির্ঘাত আছে। লোকটা কেমন মাথা নাড়তে নাড়তে চলে গেল দেখলি না? আর যাওয়ার সময় কি যেন একটা ব্যাপার নিয়ে বেশ চিন্তা করতে করতে গেল।
না না, আমি যাই, আমি না গেলে কাজটা ভালো হবে না, আমাকেই যেতে হবে।
এই আস্তে আস্তে, ওই দিকটা ওই দরজার পাশে কারা যেন কি কথা বলছে।
না না না, তা কি করে হয়?
চল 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 শুনি গিয়ে।
তোমার কি গেলে চলে? তুমি ছেলে মানুষ, আমি বুড়ো হয়েছি, আমি যাব।
আয় আয় আয়, চটপট আয়। মনে হচ্ছে কি নিয়ে যেন নিজেরাই কথা কাটাকাটি করছে।
না না, তোমাদের কাউকে যেতে হবে না, তোমাদের কোনো চিন্তা নেই। তোমাদের জন্য একটা কিছু তো করি, জীবনে তো আর কিছুই করলাম না। না না, আমি যাব, আমি যাব।
এখনই এদের থামাতে হবে, না হলে এরা দেখছি নিজেদের মধ্যেই ঝামেলা করে
না না না, আমি যাব, আমি যাব।
তোমাকে যেতেই হবে।
মরবে।
হ্যাঁ হ্যাঁ, চল তো কথা বলে দেখি ব্যাপারটা কি,
না না, তোমার যাওয়া চলবে না। না না, বলছি তো আমি যাব।
তোমার কি গেলে চলে?
কি নিয়ে এই ভালো লোকগুলোর এত অশান্তি।
তুমি ছেলে মানুষ, আমি বুড়ো হয়েছি, আমি যাব।
এই যে আপনারা অপরাধ নেবেন না, কিন্তু আপনারা সবাই কি নিয়ে এমন কথা বলা বলি করছেন সেটা একবার বলবেন?
তেমন হলে আমরা যদি কিছু করতে পারি।
এক রাক্ষস এই রাজ্যে এসে মহা উৎপাত শুরু করেছে।
আগে তো সে যাকে ইচ্ছে তাকেই ধরে টপাটপ মুখে পুড়ছিল, কিন্তু কিন্তু এখন মহারাজ একটা বন্দোবস্ত করে ও ওকে খানিক শান্ত করেছে। এখন ঠিক হয়েছে, প্রতিদিন রাতে এক একটা গৃহস্থের বাড়ি থেকে রাক্ষসের খাবার জন্য একজন করে লোক যাবে। এই শহরের উত্তর সীমানায় ওই একটা শিব মন্দির আছে না, দুপুর রাত্রে সেখানেই রাক্ষস আসবে।
বুঝে গেছি। আর আজ আপনাদের পালা, তাই তো?
হ্যাঁ, আজ আমাদের মধ্যে কে যাবে সেই কথাই হচ্ছিল, আর তাতেই এত গোলমাল।